এক তালাক।
না, তুমি আমার দিও না, তোমার পায়ে পড়ে, তুমি আমার তালাক দিও না।
স্যার, স্যার।
দেহ।
মা, ও মা,
আরে কি হয়েছে
তোমার কি বেশি মন খারাপ?
বাবা? পাটা খুব ব্যথা করতেছে, একটু ভালো করে টিপে দাও।
আচ্ছা মা, দিচ্ছি।
হাবিব, হাবিব, এই হাবিব, তুই ডাক্তার ছিলি, আমি এদিকে আয়।
কি হয়েছে ভাবি?
রুমে চল, কাজ আছে।
কি কাজ আছে?
আয়, কাজ আছে।
আরে ভাবি, তুমি কি করতেছো?
কি?
আর মানুষ দেখবো তো।
আরে তুই এটা নিয়ে টেনশন করিস না। আমি বলি কি, মাকে তো ঠিকই মালিশ করে দিচ্ছিস, আমার একটু দে না মালিশ করে।
আরে মা শরীরটা অসুস্থ, এই লেগে আমি টিপা দিতেছি। আর
ও, আর আমার শরীরে যে অসুস্থ এটা দেখবি না?
আর তোমার কি হয়েছে? তুমি বাইক বলো, ডাক্তারখানায় নিয়ে যাবো।
আরে ভাই, প্রতিদিন তোর ভাইকে আর ভালো লাগে না, আজকে একটু তোকে অন্যরকম করে চলতেছি।
মানুষ করবো তো।
আমি কি বলি, আমার কথা রাজি হবি না তুই?
না না, আমি এই কাজটা কখনো করতে পারবো না আমি।
তুই কি চাস যে তোর চাকরি চলে যাক?
না না, আমার পেটে লাথি দিয়ে না,
তাহলে আমি যেটা বলছি এটাই কর। কি হলো? আয়।
বাবা চাকরি বাঁচাইতে হইব।
হ্যাঁ, এই জন্য আমি যেটা বলতেছি এইটাই করো, ঠিক আছে? আসো।
ভাবি, কি হচ্ছে এসব? কি হচ্ছে? নষ্টামি, হ্যাঁ নষ্টামি,
দেখেন আমার কোনো দোষ নেই।
তোর কোনো দোষ নাই। আর তুমি বাসার কাজের ছেলের সঙ্গে নষ্টামি করতেছো। আজকে আমার ছেলে বাড়িতে আসুক, সবকিছু বলে দেব।
কি বলবেন আপনি? কি বলবেন আপনি? হ্যাঁ শুনেন, যা দেখছেন এতটুকু থাক, একটা কথা যেন আপনার ছেলের কাছে না যায়, বলে দিন।
আমি সব বলে দেবো, দেখি তুমি কি করতে পারো।
কি করতে পারে দেখবেন, খাবারের মধ্যে বিষ মিশিয়ে আপনার ছেলে সহ আপনাকে মেরে ফেলবো যদি একটা কথা ওর কাছে যায়। কথাটা যেন মাথায় থাকে।
তোমার যা করার তুমি তাই করো। আজকে আমার ছেলে বাড়িতে এসে সবকিছু বলে দেবো। থাকো তুমি ভিতরে।
আরে আরে মা, দরজা খোলো।
ভাবি, তোমাকে বারবার বললাম যে তুমি এই কাজটা করো না। এখন বাইরে থেকে দরজা লাগাচ্ছি, আর ভাই যদি এসে দেখে দুইজনে এক রুমে, তাহলে কি অবস্থাটা হবে একটাবার ভাবছো?
আরে তুই চুপ করতো, এমনি আমি টেনশনে বাঁচতেছি না, কি করবো? আজকে আমার জামাই আমার মাইরা ফেলাইবো, আমার সংসারও চলে যাবো সবই। আমি কি করলাম?
টেনশন তো আমার, আমার তো চাকরি শেষ আজকে।
আরে রাখ তোর টেনশন, আমি কি করবো আমি ভাইবা ভুল পাইতেছি না। এখন কি হইব? ও মনে হয় এসে পড়ছে। আল্লাহ রে, আজকে আমারে খাইছে। আমি এখন কি করবো?
তুমি আমার বাঁচাতে পারো।
তুমি আসছো? দেখো না, আমি আর হাবিব এখানে বসেছিলাম, ওরে বললাম কি যে আমার শরীরটা ভালো না, একটু পাটা টিপে দে। আর এ সময় তোমার মা ঘরে এসে উল্টা পাল্টা কি কি বললো, ওর সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক, এগুলো বললাম বাইরে দিয়া লাগাই দিয়ে চলে গেছে।
এমনি এমনি বলছে না? আয় এদিকে আয়। বেরো। মা দরজাটা খুলো তো, বেরো।
ভাই আমার কথাটা শুনেন,
বস বস বস। এই পরকীয়া করার খুব শখ তোর না? খুব শখ, খুব শখ। পরকীয়া করবি, তাও কি না আমার বাসার কাজের ছেলের সাথে? এই কথা বল,
দেখো আমি কিছু করি নাই, তুমি আমার মারতেছে কেন?
একটা কথা বলবি না তুই। কি পাইছিস তুই? ওঠ ওঠ।
আমার এখানে কোনো দোষ নাই। ভাবি আমার ডাকছে, আমি এই জন্য গেছি।
গেলি কেন?
বাবা ভাই না গেলে আমার চাকরি থাকবে না।
এমন তো তোর চাকরি নাই, গেলি কেন বল বল,
অনেক বড় একটা ভুল হয়ে গেছে।
কেন করলি? তোর আমি ভাইয়ের চোখে দেখতাম না, দেখতাম না? কেন করলি এটা বল, কেন করলি? ঠিক আছে, তোর ব্যাপারটা আমি বুঝতেছি।
আমাকে দিয়ে হয় না তোর? বল, হয় না? কয়টা লাগে? কয়টা লাগে? কয়টা লাগে?
দেখো
আমার খাবারে বিষ মিশে আমাকে মারবি না?
আমার ভুল হয়ে গেছে।
আমার মা তোকে শাসন করলে তুই তাকে সহ আমাকে সহ মেরে ফেলবি। এদিকে আয়। বস, বস এখানে।
থাক না বাবা, ছাড়।
চাপ, মালানিটা নাও, চাপ চাপ, ওদিকে চাপ। তুই আর জড়া ধর, জড়া ধর,
এটা তুমি কি করতেছো?
জড়া ধর,
বাবা ছাড় না।
দে, আর কিস কর, কিস কর, কর কর, এই
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি এরকম করো না, তোমার পায়ে ধরে আমি,
ধর, ধর, ওরে জড়া ধর।
মাফ করে দেন ভাই।
মাফ করে দাও না আমারে,
তোরে বলছি ওরে জড়ায় ধরতে,
আমি এরকম কখনো করবো না।
ধর। এই তোরা কেমন মেয়ে রে? হ্যাঁ, তোরা কেমন মেয়ে মানুষ? তোদের লজ্জাবোধ বলতে কিছু নাই? কিচ্ছু নাই লজ্জাবোধ বলতে? স্বামী রেখে আর একজনের সাথে ফষ্টি নষ্টি করতে তোদের বুক কাঁপে না? এই বুক কাঁপে না তোদের? নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার। মা, তোর বাড়িতে ফোন দাও। এরকম বেশ্যাকে নিয়ে আমি ঘর করবো না। ওঠ, ওঠ বলছি, ওঠ। এদিকে বিয়ে করবি ওকে?
না
কথা বল,
না করবো না,
বিয়ে করবি না? এখন আমি তো তোকে ডিভোর্স দেবো,
না তুমি এটা করো না,
আমি তো তোকে এখন ডিভোর্স দেবো। তোর মতো বেশ্যাকে নিয়ে আমি ঘর করবো? বল। যে কিনা স্বামী থাকা সত্ত্বেও আর এক পুরুষকে নিয়ে বিছানা গরম করতে পারে, তাকে নিয়ে আমি ঘর করব? বল, করব? আমি যদি আজকে তোকে রেখে আর একটা মেয়েকে নিয়ে বাসায় এসে আকাম করতাম, তুই কি মানতি? মানতি? তাহলে আমি কেন মানবো? এক তালাক।
না তুমি আমার দিও না, তোমার পায়ে পড়ে, তুমি আমার তালাক দিও না।
স্যার, স্যার, স্যার,
দেখো
দুই তালাক,
না, তুই আমার তালাক দিও না।
তিন তালাক।
দেহ, আমি কই যাবো?
বলছি না লাথি মারবো, ওঠ, এক কাপড়ে বের হয়ে যাবি। বেরো বেরো, ওই শালা, বেরো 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 বেরো। মা তুমি যাও।
কাজটা তুই ঠিক করলি।